এইটা ব্যাক সাইডে হচ্ছে উনি মিরর গ্লাস নিবে, তবে সেটার এক্সট্রা বিল দিতে হবে। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা বিম উপরে এই বিমগুলো এখানে খুব সুন্দর করে কিন্তু সে কাজগুলো করতেছে, এই যে রঙের কাজগুলো করতেছে দেখতে পাচ্ছেন। এরকম রং পেইন্ট কমপ্লিট হলে তার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম একটা চমৎকার ভিডিও নিয়ে। যারা বাসা বাড়ি নতুন বানাচ্ছেন, বাড়ি বানাচ্ছেন, ফ্ল্যাট উঠবেন ফ্ল্যাটে, তো আপনাদের জন্য আজকের ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। তো আমি বলবো বেশি বেশি লাইক দিবেন এবং শেয়ার করবেন যেন সবাই দেখতে পারে। এই ফ্ল্যাটের টোটাল ইন্টেরিয়রটা আমরা করেছি, কিচেন কেবিনেট, ওয়াল আলমারি, ড্রেসিং টেবিল, ডিনার অর্গান থেকে শুরু করে সিলিং ডিজাইন, চলমান কাজ, রানিং কাজ কেমন দেখা যায় আজকে দেখতে পাবেন। তো আমি আপনাদের বলবো যারা আমার ভিডিওটা দেখতেছেন শেয়ার দিয়ে দিবেন, হচ্ছে আমি অনেক উপকৃত হব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন এরিয়াটা খুবই সুন্দরভাবে আমরা কাজ করার চেষ্টা করেছি। এখানে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোপার, এই যে নিচ থেকে লাইটের আলো আসবে। যখন এই কাজটা লাইটিং কমপ্লিট হবে তখন আবার একটা ভিডিও দিব, আপনারা আমাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ফলো দিয়ে রাখবেন, তো নেক্সট ভিডিওটা দেখতে পারবেন। আমরা এই পুরো ওয়ালটাকে, দেয়ালটা আমরা প্যানেলিং করে দিয়েছি। আমরা এই সাইডে দেখতে পাচ্ছেন এখানে ডিনার অর্গান করে দিয়েছি, মাঝখানে দেখতে পাচ্ছেন 10 মিলি গ্লাস দিয়েছি, যেটাতে আপনার সিরামিক অ্যাক্সেসরিজ রাখার জন্য, এবং মিডল বরাবর আমরা বেভেল গ্লাস দিয়েছি, ডায়মন্ড কাটিং এর গ্লাস, এবং এখানে পাল্লা। আর এইটা ব্যাক সাইডে হচ্ছে উনি মিরর গ্লাস নিবে, তবে সেটার এক্সট্রা বিল দিতে হবে। প্রিয় দর্শক, আমরা প্রত্যেকটা বিম উপরে এই বিমগুলো হচ্ছে সেগুন বোর্ড দিয়ে প্যানেলিং করে দিয়েছি, এবং এইটা হচ্ছে জিপসাম সিলিং, যেটা কখনো আগুনে পুড়বে না, ফাটল নিবে না। মাত্র এরকম রং লাইট বাদে যেরকম দেখতেছেন এরকম 220 টাকা। আর রং লাইট সহ মানে যখন কমপ্লিট করব লাইটিং, তা ফিতা লাইট, স্পট লাইট, যেগুলো গ্যারান্টি সহকারে লাইট, আপনার ওসাকা কোম্পানির 7 ওয়াটের লাইট দেই, পাশা কোম্পানির ফিতা দেই, এবং প্লাস্টিক বার্জারের প্লাস্টিক কোম্পানির হচ্ছে রং দেই, বার্জার কোম্পানির প্লাস্টিক পেন, এগুলো দিয়ে 330 টাকা স্কোয়ার ফিট। এটা বাংলাদেশের সব জায়গায়। তো এখানে দেখতে পাচ্ছেন, আমি একটু এই পাশে দেখাই, এই যে আমাদের সিএনসি কাটিং এর কাজগুলো চলতেছে অলরেডি। এই যে সিলিং দেখতেছেন উপরে, এই সিলিংটা একটু দেখান। এই সিলিংটা যে দেখতেছেন, এখানে যে ফাঁকা জায়গা, এখানে এরকম এই সিএনজি কাটিং গুলো বসবে। এই যে ভাইয়া এখানে দেখতে পাচ্ছেন, এখানে খুব সুন্দর করে কিন্তু সে কাজগুলো করতেছে, এই যে রঙের কাজগুলো করতেছে দেখতে পাচ্ছেন। এরকম রং পেইন্ট কমপ্লিট হলে তারপর হচ্ছে এগুলো উপরে বসানো হবে। আমরা যদি আরেকটু দেখাই, এদিকে কিচেন কেবিনেট, তারপর হচ্ছে ড্রেসিং টেবিল, ওয়াল আলমারি যেগুলো বললাম, এই দেখেন এখানে এই যে আলমারিটা দেখেন খুবই সুন্দর এবং চমৎকার। আমরা চেষ্টা করি কাজটা কিভাবে সুন্দর করা যায়। এই দেখতে পাচ্ছেন হ্যান্ডেল গুলো খুবই সুন্দর। হ্যাঁ, তো আপনারা এই কাজগুলো করতে পারবেন। আমরা নিচের এটা পলি করা তো খুলে দেখাতে পারতেছি না, কমপ্লিট হলে আবার দেখাবো।
এটা খোলার পরে হচ্ছে শাড়ি বা ব্লেজার রাখার জন্য আমরা বড় স্পেস করে দিয়েছি। উপরে হচ্ছে বড় লাগেজ অথবা কম্বল রাখার জন্য স্পেস করে দিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন এখানে ড্রেসিং টেবিল করে দিয়েছি, মিডে এখানে হচ্ছে মিরর গ্লাস, এখানে ড্রয়ার দিয়েছি তিনটা, সাইডে একটা পাল্লা। আর এখানে দেখতে পাচ্ছেন এটা গ্লাস পাল্লা। আমরা উপরে সিলিং ডিজাইন করে দিয়েছি, যেখানে যতটুকু বোর্ড লাগাবো ততটুকু মাপ নিব, এই ফাঁকা জায়গাগুলো মাপ নিব না। যেমন মাপটা কিভাবে নিব, ধরেন নিচে 12 ইঞ্চি আমি বোর্ড লাগিয়েছি, আর সামনে 3 ইঞ্চি, ভিতরে ওই যে টানা যে দেখা না যায় ওখানে আছে 6 ইঞ্চি, এতটুকু মাপ নিব, এই ফাঁকা জায়গা কোনো মাপ নিব না। আবার সাপোজ এই মাঝখানে যেটা লাগিয়েছি এদিকে যদি ধরেন 20 ইঞ্চি হয়, তারপরে এদিকে যতটুকু হয় সামনে 3 ইঞ্চি, খাড়ায় 6 ইঞ্চি, এতটুকু মাপ নিব, এই ফাঁকা জায়গার মাপ নিব না। আমরা এদিকে আরেকটু দেখাই তো দর্শক, এখানে সিলিং। আবার এই পাশটাতে যদি দেখাই, এটা আবার একটু ভিন্ন রকম। হ্যাঁ, এই আলমারিটা হচ্ছে আমরা পুরাটাই যে দেখতে পাচ্ছেন, এটা একটু গ্যাপ, মানে এখানে কিছু রাখলে মানে অনেক বড় একটা স্পেস, হ্যাঁ অনেক বড় স্পেস, যেন কিছু রাখলে এই যে ফাঁকা এখানে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একেবারেই ফাঁকা, আলো বাতাস ঢুকবে। আর এখানে দেখতে পাচ্ছেন বড়, বিশাল বড় একটা গ্যাপ করে দিয়েছি, এটা অটো চলে যাবে, আমরা হাইড্রোলিক কবজা দিয়েছি। আর এখানে হচ্ছে মনিটর ক্যাবিনেট, দেখতে পাচ্ছেন এখানে শোপিস রাখার জন্য, আর এখানে মনিটরটা বসবে। আর আমরা এই সাইডে আমার অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা মিরপুর 1 নম্বর ক্যাপিটাল টাওয়ার, নিচতলা 20 নং শোরুম। যারা আসতে পারবেন চলে আসবেন, যারা প্রবাসে থাকেন প্রবাসী ভাই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা এই কাজগুলো করতে পারবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন।